আজকে আপনাদেরকে কোথায় নিয়ে আসছি জানেন? এখানে ইতালিতে যখন সামার শুরু হয় তখন তারা এত সুন্দর সুন্দর অনুষ্ঠান করে বন্ধের দিনগুলাতে, মানে খুবই ভালো লাগে। আর এখানে মানে আমি ইতালি আসার পরে যেটা দেখলাম, এখানে সরকারিভাবে মানুষকে আনন্দ দেওয়ার জন্য প্রত্যেকটা শনিবার এবং রোববারে তারা বিভিন্ন রকমের অনুষ্ঠান করবে। যেমন আজকে পার্কে নিয়ে আসছে যে এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে এদের মানে কিভাবে এরা যুদ্ধ করতো বা কিভাবে তারা পশু পাখি বাড়িতে রাখতো, এসবগুলো একটু তুলে ধরছে, বা কিভাবে তারা রাজাদের কে মানে সিংহাসন এগুলো পাহারা টারা দিয়ে রাখতো, আজকে এইসবগুলো তুলে ধরছে। আর এখানে খাবারের ব্যবস্থা করা আছে পার্কের একদম মাঝখানে। এখানে দেখা গেছে আজকে সবাই বিকেলে চলে আসছে, দূর অনেক দূর দূরান্ত থেকে চলে আসে, কারণ এগুলা তো জানিয়ে দেওয়া হয় যে এই সপ্তাহে এই শহরে এখানে এই অনুষ্ঠানটা হবে। ওরা সবাই ওইভাবে চলে আসে, এসে একদম রাতে সুন্দর মতন খাবার দাবার করে তারপরে যাবে। পুরা পার্কে হলো খাবারের ব্যবস্থা এক পাশে, এখানে চারিদিকে তিন চারটা রেস্টুরেন্ট, আর মাঝখানে হলো বেঞ্চ দিয়ে দিছে বসে খাওয়ার জন্য। তো আমি একটা জিনিস কী খেয়াল করছি জানেন, এখানে আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, সবাই কি সুন্দর পরিবারের সাথে গল্প করতেছে, খাচ্ছে, কিন্তু তারা কেউ কিন্তু তেমন মোবাইল ব্যবহার করে নাই। মানে বাইরের দেশে একটা জিনিস কি খেয়াল মানে আমি খেয়াল করি কি জানেন, যখন তারা ছেলে মেয়েদেরকে পার্কে নিয়ে আসবে বা যারা তখন যখন তারা হাজব্যান্ড ওয়াইফ পরিবারের সাথে আসবে বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আসবে সময় কাটানোর জন্য, তখন কিন্তু তারা এত মোবাইল ব্যবহার করে না। মোবাইল ব্যবহার করবে যখন হয়তো বা একা থাকতেছে, হাঁটতেছে বা বসতেছে বা একা আছে, তখন কিন্তু তারা মানে মোবাইল তখন তাদের হাতে থাকবে। যাই হোক, এদিকে আসছি, এদিকে আসার পরে দেখা যাচ্ছে যে মানে বিভিন্ন বিশ্ব মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে যেসব পোশাকগুলো পরতো যারা যুদ্ধ করতো বা যারা পাহারাদার ছিল এই যে রাজার বাড়ির, ওইসব পোশাক বা যে ঘোড়াগুলা তারা ব্যবহার করতো, ঘোড়ার যে পোশাক বা জিনিসপত্র, এগুলার কয়েকটা স্টল আছে, কিন্তু বেশি না। মানে এগুলা দেখার জন্য, বিক্রি থেকে বেশি হয়েছে তারা দেখার জন্য, যে যারা এই প্রজন্মের এরা যেন আসে এগুলা দেখতে পারে, বা আমরা যারা ইতালির বাইরের দেশ থেকে আসছি, এখানে তো আর সবাই ইতালিয়ান না, কারণ ইতালিয়ান জনসংখ্যা খুবই কম। ইতালিতে আমরা বাইরের দেশ থেকে এসে আবাদ করে এখন মানে আমরা জনসংখ্যা প্রচুর হয়ে গেছি, নাহলে ইতালিতে জনসংখ্যা মনে হয় এখনও জেরোর কোটায়, হয়তো আমি সঠিক আমার তথ্যটা ভুলও হইতে পারে, এমনি মনে হয় যতটুকু ধারণা। যাই হোক, এখানে এখন কিছু পশু পাখিও নিয়ে আসছে। এখানে আমি এই যেমন এই এটা উট, মিনি উটুর মতন দেখাচ্ছে, কিন্তু এটা আমি গত বছর দেখছি আর এবার দেখছি, আর অন্য কোথাও আমি দেখি নাই। এই পার্কটাতে নিয়ে আসে। আবার এখানে কয়েকটা ঘোড়া নিয়ে আসছে। আর এই ঘোড়াগুলোকে যেন সবাই এসে তারা মনের একটু আনন্দ পায়, এর জন্য খাবার ঝুলিয়ে রাখছে যাদের ঘোড়া তারা, যেমন নেটের মতন দিছে, যেমন ঘোড়া যেন ইচ্ছে মতন সবগুলা খেতে মানে এক পলকে খেয়ে না ফেলে, যেন আমাদের মতন যারা আছে সবাই এসে যেন একটু আনন্দ পায়, একটু খাওয়াতে পারে। এজন্য তারা কি সুন্দর দেখেন জনগণের কথা চিন্তা করে তারা এই খাবারের ব্যবস্থা করছে। আমি প্রায় পুরা পার্কে তিন চার ঘন্টার মতন ছিলাম, কিন্তু সমানে এই খাবারে এতটুক খাবারে সবাই এসে একটু একটু খাওয়াচ্ছে, ছবি উঠাচ্ছে, ভিডিও করতেছে, মানে আনন্দ পাওয়ার জন্য। কারণ আমাদের সুস্থ থাকার জন্য আমাদের প্রচুর আনন্দ করতে হবে, ভালো থাকতে হবে। কিন্তু এই জিনিসগুলা ইতালিতে আমি মানে অনেক দেখি যে ইতালিতে সরকারিভাবে এই ব্যবস্থাগুলো করা হয়। আর এই ঘোড়াগুলা কিন্তু সবগুলো আমাদের লোনিগো শহরের না, আমাদের বাইরের শহর থেকেও সবাই নিয়ে আসছে। কিন্তু চার মানে পাঁচ ছয়টা ঘোড়া। তাই আমরা এই দেখেন, দেখছেন শুধু আমি না, অনেক, আমি মনে অল্প কিছুক্ষণ ছিলাম, আমি তো গেছি শুধু ভিডিও করার জন্য, কিন্তু অনেকে আছে তারা শখ করে ঘোড়াগুড়াকে খাওয়াচ্ছে। আর এখানে যারা ঘোড়ার মালিক তারা কিন্তু কিচ্ছু বলতেছে না, তারা ওই মানে কোনো কিছু দরকার হলে আসতেছে আবার চলে যাচ্ছে। যাই হোক, এবার ঘোড়াগুলো যে নিয়ে আসে, গাড়িগুলো দেখেন কি দামি দামি, মানে এরা ঘোড়া কিন্তু সবাই রাখতে পারে না। যেমন আমি ইচ্ছে করলে এখন একটা ঘোড়া কিনে রাখতে পারবো না, কারণ আমার হচ্ছে ফ্ল্যাট বাড়ি, ঘোড়া কেনার জন্য বিশাল বড় বাগান বাড়ি থাকতে হয়, ঘোড়ার আলাদা জায়গা দিতে হয় সেজন্য থাকে। আর এই যে গাড়িগুলাতে করে এক জায়গা থেকে অন্য জায়গায় ঘোড়াগুলাকে নিয়ে আসে, যে এই গাড়িগুলার উপরে আবার এই যে কি সুন্দর জানালার মতন যেন আলো বাতাস ঢুকতে পারে। আর মানে সব রকমের থাকার পরে তারা ঘোড়া রাখার জন্য অনুমতি দেয় বা পারমিশন দেয়। যাই হোক, ঘোড়া দেখা শেষ। আর এখন অন্য পাশে যাব। এখানে এই যে দেখেন ঘোড়ার মালিকরা কেউ আছে এখন খাচ্ছে, কারণ এখন তো এখানে মানে প্রায় সাড়ে সাতটা বেজে গেছে, তারা রাতের খাবারটা খেয়ে ফেলতেছে। আর এক পাশে ঘোড়া আছে, ঘোড়া এগুলা থাকবে আজকে সারাদিন। আর এখানে ঘোড়ার ঘরও আছে। আর ওরা যারা ঘোড়ার মালিক তারা হচ্ছে ওই যে গাড়ি গাড়ি যেগুলো আছে থাকার জন্য, থাকার মতন ওইগুলা। তা আমরা আমি আর আমার হাজব্যান্ড আসলাম, আমার নাতিরা বিকেলে আসি দেখে চলে গেছে। এই যে দেখেন, এটা দেখতে গরুর মতন, কিন্তু এটা গরু না, বুঝছেন? কি সুন্দর না, মানুষকে আনন্দ দেওয়ার জন্য কত সুন্দর ব্যবস্থা। উফ, বাচ্চা, এই জন্য বিদেশে মানে অসুস্থতার পরিমাণ কম, বুঝছেন? অসুস্থ অসুখ হয়, বিদেশে হাসপাতাল আছে, ডাক্তার আছে, ফার্মাসি আসে আছে, কিন্তু তুলনামূলক আমাদের বাংলাদেশ থেকে খুবই কম। কারণ হাসপাতালে গেলেও আপনার দেখা যায় যে লোক সংখ্যা কম, মানে অসুস্থ জনসংখ্যা। এখন যাব সার্কাসের মতন আগুন দিয়ে মানে একটা প্রোগ্রাম করছেন, চলুন ওটা গিয়ে দেখি।
Signore e signori, l'ultimo numero è il numero più difficile. Io Calù qui per voi all'Onigo duemilaventiquattro, Leonicus.
এদিকে দেখেন, ছিয়াত্তর বছরের এক ভদ্রলোক কি সুন্দর আমাদেরকে অভিনয় করে দেখালো যে দ্বিতীয় দ্বিতীয় বিশ্ব মহাযুদ্ধ কিভাবে তারা এর আগে দ্বিতীয় বিশ্ব মহাযুদ্ধের আগে কিভাবে তারা যুদ্ধ করতো সেটা আমাদেরকে দেখাইলো।
Marchesi d'Este che hanno fatto, diciamo, da sparring partner. Sono due compagnie che nel tempo, come dicevo prima, sono stati alleati qualche volta e sono stati anche nemici qualche altra volta. Questo è quello che vi abbiamo dato. Madonna Messeri, la Compagnia della Alice, Este medievale.
এখন পরিচয় করাই দিচ্ছে।
Spero che quello che vi abbiamo fatto vedere sia stato interessante, soprattutto istruttivo, e vi ringrazio ancora una volta e chiudiamo qui questa prima parte.
কি সুন্দর এখনো মানুষকে আনন্দ দিতে পারে। আর যে কত হাজার হাজার দর্শক বসে আসে।
Sì, eh, sì, ma prima di chiudere adesso vogliamo fare una cosa. Io ma sono vere, una spada di queste che vi arriva sulle orecchie, vi posso garantire che fa male.
তাদের পরা জুতাগুলা, তারপর উপরে যে লোয়ার যে পোশাকটা তৈরি করছে, এই যে দেখেন কেউ আছে লোয়ার পুরা পোশাকটাই, আর কারো আছে লোয়ার শুধু মাথা।
Una delle caratteristiche che ci tengo a sottolineare, avete visto che tanti non hanno i guanti, non hanno eh, protezioni sulle mani. Perché? Perché l'addestramento di questo tipo di combattimento prevede di non avere nessuna protezione.
এগুলা অনেক ওজন, অনেক ওজন। এগুলা পরে থাকতো তারা দিনের পর দিন।
Perché se io combatto a petto nudo, io ma sono vere, una spada di queste che vi arriva sulle orecchie, vi posso garantire che fa male.
তাদের পরা জুতাগুলা, তারপর উপরে যে লোয়ার যে পোশাকটা তৈরি করছে, এই যে দেখেন কেউ আছে লোয়ার পুরা পোশাকটাই, আর কারো আছে লোয়ার শুধু মাথা।
Una delle caratteristiche che ci tengo a sottolineare, avete visto che tanti non hanno i guanti, non hanno eh, protezioni sulle mani. Perché? Perché l'addestramento di questo tipo di combattimento prevede di non avere nessuna protezione.
এগুলা অনেক ওজন, অনেক ওজন। এগুলা পরে থাকতো তারা দিনের পর দিন।
Perché se io combatto a petto nudo degli, degli Marchesi d'Este che hanno fatto, diciamo, da sparring partner.
এদিকে দেখেন, ছিয়াত্তর বছরের এক ভদ্রলোক কি সুন্দর আমাদেরকে অভিনয় করে দেখালো যে দ্বিতীয় দ্বিতীয় বিশ্ব মহাযুদ্ধ কিভাবে তারা এর আগে দ্বিতীয় বিশ্ব মহাযুদ্ধের আগে কিভাবে তারা যুদ্ধ করতো সেটা আমাদেরকে দেখাইলো।
Sono due compagnie che nel tempo, come dicevo prima, sono stati alleati qualche volta e sono stati anche nemici qualche altra volta. Questo è quello che vi abbiamo dato. Madonna Messeri, la Compagnia della Alice, Este medievale.
এখন পরিচয় করাই দিচ্ছে।
Spero che quello che vi abbiamo fatto vedere sia stato interessante, soprattutto istruttivo, e vi ringrazio ancora una volta e chiudiamo qui questa prima parte.
কি সুন্দর এখনো মানুষকে আনন্দ দিতে পারে। আর যে কত হাজার হাজার দর্শক বসে আসে।
Sì, eh, sì, ma prima di chiudere adesso vogliamo fare una cosa. Io ma sono vere, una spada di queste che vi arriva sulle orecchie, vi posso garantire che fa male.
তাদের পরা জুতাগুলা, তারপর উপরে যে লোয়ার যে পোশাকটা তৈরি করছে, এই যে দেখেন কেউ আছে লোয়ার পুরা পোশাকটাই, আর কারো আছে লোয়ার শুধু মাথা।
Una delle caratteristiche che ci tengo a sottolineare, avete visto che tanti non hanno i guanti, non hanno eh, protezioni sulle mani. Perché? Perché l'addestramento di questo tipo di combattimento prevede di non avere nessuna protezione.
এগুলা অনেক ওজন, অনেক ওজন। এগুলা পরে থাকতো তারা দিনের পর দিন।
Perché se io combatto a petto Nudo. Allora, quello che state vedendo è l'ultimo, eh, come si può dire, è l'ultima trattativa prima di arrivare alla battaglia.
মানে ঝগড়া শুরু, ঝগড়া শুরু, এই
Ricordiamoci che qui stiamo parlando di persone, di soldati addestrati da anni e che avevano un certo valore.
এই মানে দখল করবো জায়গা,
Risparmiarsi in battaglia era conveniente per tutti, ma se non si poteva ci si scatenava. Ecco, hanno preso la decisione, se non sbaglio, di prendere dei campioni, quindi non combattere tutti assieme, ma combattere tra campioni.
এই দল দল দলের প্রধান না। হ্যাঁ,
Quindi spada e scudo, vedete uno scudo da cavalleria di derivazione normanna alla vostra destra, mentre uno scudo più moderno di cavalleria, più piccolo, ma che segue le nuove mode che stanno, si stanno insinuando, che stanno prendendo piede tra dodicesimo e tredicesimo secolo. Chevalier à vous. Capitano, che dice, li fermiamo?
এখন শেষ দুজনে আছে, আর একজন জয় হয়েছে, আর সবাই মারা গেছে।
Anche se no non ci rimane più nessuno domani.
দেখেন,
Allora, quello che avete visto è proprio ricostruzione storica. Ogni combattimento che noi cos'è che abbiamo fatto? O meglio, la compagnia della Lince
ও মা, সামনে এটা কি কুকুর নেই,
dovevano vincere questi, hanno vinto i Ghibellini. Quando parliamo di arti marziali pensiamo sempre alle arti marziali orientali. No, la scherma, la spada è l'arte marziale europea per eccellenza.
একজন আছে বুঝছেন, আর সবাই মারা গেছে, সবাই মিশা মিশা মারা গেছে, দুষ্টামি করতেছে।
Tanto perché si possa capire. Questo è il periodo in cui ci sono le spade lunghe, che i romani invece avevano molto corte.
আপনাদের কাছে কেমন লাগলো? আমার কাছে অনেক ভালো লাগলো, মনটা একদম ফুরফুরা হয়ে গেছে। কারণ আমাদের মনকে ভালো রাখার জন্য বাইরে থেকে ঘুরে আসতে হবে, সময় বের করতে হবে। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলি, তাহলে আর কি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।